গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল। কৃষ্ণ ভাবনামৃতের মধ্যে ডুব দিতে হবে। অনেক সাধনা করে, অনেক ভাগ্য ভালো করে যখন বসতে পেরেছেন, ভগবানের প্রতি ভালোবাসার চেষ্টা করে যান। আর একটা কথা বলে দিই মায়েদের, প্রত্যেক দিন এখানে দীক্ষা নিয়েছেন তো আপনারা সবাই? কারা কারা দীক্ষা নিয়েছেন একটুখানি হাতটা দেখান আমাকে, যারা দীক্ষা নিয়েছেন। বাবা বাবা, সবাই দীক্ষা নিয়েছেন মোটামুটি ভাবে, ঠিক আছে। তাই এইবার বলি, দীক্ষা মন্ত্র যারা নিয়েছেন প্রত্যেক দিন নিশ্চয়ই নাম জপ করেন, মন্ত্র স্মরণ করেন, জপ করেন, উচ্চারণ করেন, এগুলো আপনারা করবেন, এগুলো দরকার আছে। কারণ দীক্ষা মন্ত্রগুলোই সব ছেলে মানুষে করার জিনিস নয়। অনেকে একটা মনে মনে চিন্তা করে দীক্ষা নিয়েছি নিলাম, কিন্তু মন্ত্রের উপরে ভালোবাসা ভক্তি অনেকেরই নেই। এগুলো কিন্তু চরম অপরাধ হবে। যে দীক্ষা না নিয়ে ঘুরে বেড়াচ্ছে অসুবিধে নেই, কিন্তু আপনি দীক্ষা নিয়ে মন্ত্রটাকে ভুলে যাবেন, এটি কিন্তু হবে না। সব বিধান আছে শাস্ত্রে। আপনি ভগবান নিয়ে ছিনিমিনি খেলা আর ভগবানের মন্ত্র নিয়ে ছিনিমিনি খেলা, এইগুলো আপনি জীবনে ছেড়ে দেবেন। এগুলো যদি আপনি করেন তাহলে জানবেন টাকা পয়সা, গাড়ি বাড়ি, বউ বাচ্চা, আত্মীয় স্বজন সবই থাকবে, তবুও আপনার মানসিক আর দৈহিক জ্বালা কিন্তু আপনাকে কোনোদিন ছেড়ে কথা বলবে না। তাই সংসারে যদি কল্যাণের কথা ভাবতে হয়, সংসারে যদি শান্তি আনতে হয়, তাহলে মা জননীদের অনেকগুলো কাজ আছে, সেইগুলো পালন করার দরকার। বাড়ির মেয়েদের অনেক দায়ী দায়িত্ব আছে মায়েরা, এগুলো একটু মন দিয়ে শুনবেন। শুধু সন্ধ্যা বাতি জ্বালিয়ে গেলাম, কিন্তু আরো অনেক সূক্ষ্ম সূক্ষ্ম চেতনা যদি না থাকে তাহলে হবে না। দীক্ষা যারা নিয়েছেন মন্ত্রটা অবশ্য মনে রাখার চেষ্টা করবেন, ভুলে যাবেন না। দীক্ষা মন্ত্র ভুলে গেলে এমন অপরাধের ভাগী হতে হবে আপনাকে, এই জন্মে শুধু নয়, জন্মে জন্মে তা আপনি প্রতিকার করতে পারবেন না। মন্ত্র নিয়েছেন ভালো, পালন করে যাবেন, ভুলে যাবেন না। আর যদি কেউ ভুলে গেছেন বলে মনে হচ্ছে, তাহলে গুরুদেব যদি এখনো থাকেন, গিয়ে চরণ ধরে ক্ষমা চাইবেন, আবার পুনরায় সংস্কার করে নিয়ে আসবেন। মন্ত্র ভুলতে নেই, এগুলো শাস্ত্রের বিধান। এসব মন্ত্রগুলো ভুললে প্রায়শ্চিত্ত করতে হয়। এই যে বেদ পাঠ হয়, বেদে কিন্তু প্রমাণ রয়েছে, একেবারে লেখা রয়েছে যে বেদ পাঠ শোনা ভালো, বেদ পাঠ যদি মুখস্থ হয়ে যায় আরো ভালো। কিন্তু খবরদার, বেদের মন্ত্র যদি একবার তুমি মুখস্থ করে ফেলো, সেটা খেয়াল রাখবে যেন জীবনে যেন হৃদয় থেকে বেরিয়ে না যায়।
আর যদি কোনোদিন বেদ মন্ত্র ভুলে যাও, তাহলে তোমাকে ব্রাহ্মণ ডেকে প্রায়শ্চিত্ত করতে হবে। এসব সাধারণ মাপের কথা নয়। আজকে অনেকের একটা মনে মনে ধারণা আছে যে কীর্তন গানটা একটা নিছক অনুষ্ঠান, ভালো লাগে যাই, কথা বলে শুনি, ভালো না লাগলে ঘরে এসে ঘুমাই। একেবারে ওই সব জিনিস নয়। হরিবাসর এমন একটি বাসর যেখানে ভক্তের সঙ্গে ভগবানের একমাত্র মিলনের ক্ষেত্র। একমাত্র মিলনের ক্ষেত্র হচ্ছে এই হরিবাসর। এখানে কাতর প্রার্থনায় যদি ভক্ত ডাকে, ভগবানকে নেমে আসতে বাধ্য হতে হয়। কারণ এটা আমার মুখের কথা নয়, এটা কৃষ্ণ নিজে বলে দিয়েছেন। কৃষ্ণ নিজে বলেছেন যে আমার নিজস্ব ধাম কোথায় জানো? শুনবে? শোনো, আমি বৈকুণ্ঠে থাকি, তবে শোনো, আমি সব সময় থাকতে পারি না, মাঝে মাঝে থাকি। আর কোথায় থাকি না, যোগীদের হৃদয়ের মধ্যে থাকি। তবে সেইখানেও সব সময় থাকতে পারি না, মাঝে মাঝে থাকি। আমাকে যদি সব সময় পড়ে থাকতে হয়, সেটা হলো সেই জায়গা যেখানে আমার ভক্তগণ মিলে আমার গুণানুগুণ কীর্তন পরিবেশন করেন। আর কোথাও থাকি বা না থাকি, সেইখানে আমি সারাক্ষণ ধরে বসে থাকি।
নিতাই গৌর হরি বল হরি বল।
তাই মাগো, হরিবাসরে বসে কতকগুলো কাজ আপনারা যেন করবেন না। প্রথম কথা বলি, হরিবাসরে বসে আন কথা বলা একাধারে একটা অপরাধ হচ্ছে। শুধু আপনি মনে মনে ভাবলেন আমি তো জীবনে কাউকে ঠকাইনি ঠাকুর, তাহলে আমার মনে কেন এত জ্বালা? শুধু কি আপনি চিটিংবাজি করলেই ভাবলেন যে আমি ঠকিয়ে দিলাম? আপনি কি কাউকে মারধর করলেই ভাবলেন যে আমি অপরাধ করলাম? কারোর ধন সম্পত্তি চুরি করে নিয়ে আসলেই কি আপনি অপরাধ করলেন? এই ছোট্ট ছোট্ট অপরাধ মানুষ যে কত করে বেড়াচ্ছে, এগুলো সাধুগুরু বৈষ্ণবের কাছ থেকে জেনে নিতে হয়। এই হরিবাসরে বসে আপনি যদি অন্য চিন্তা করে অপর ব্যক্তিকে বিরক্ত করেন, তাহলে আপনি বুঝলেন না, আপনি কিন্তু অপরাধ করলেন ওই জায়গায়। করবেন না, এগুলো করা কথা নয়। হরিবাসরে আন কথা বলা মানে আপনি স্বর্গের ক্ষেত্রে নরক সৃষ্টি করে বেড়ালেন, এটা খেয়াল করতে হবে। মানুষের মনের মতো মূল্যবান জিনিস কেউ দিতে পারবে না, কোনো কিছু হবে না। মন এমন কোনো কিছু পারে না তা নয়, মন স্বর্গকে নরক বানিয়ে দিতে পারে, আবার নরককে স্বর্গ বানিয়ে দিতে পারে। ও ঠাকুরমা, একজন মাতালের স্বভাব ছিল সে মদ ছাড়া কোনো কিছুকে ভালোবাসতে পারেনি। আর একজনের কীর্তনের ভক্তের স্বভাব ছিল সে কীর্তন ছাড়া কোনো কিছুকে ভালোবাসতে পারেনি। কিন্তু দেখুন মা, গুরুদেবের সঙ্গে দেখা হয়ে গেল শিষ্যে। শিষ্য মাতাল, গুরুদেব কৃষ্ণ ভক্ত। রাস্তা দিয়ে আস্তে আস্তে হঠাৎ দেখছে শিষ্য মদ খেয়ে পড়ে রয়েছে। তাকে বলছে, আরে সারা জীবন মদ খাস না, চল হরিনাম শুনতে চল। এবার যখন গুরুদেব তাকে হরিনামের কথা বলেছে, সঙ্গে সঙ্গে তার চৈতন্য হয়েছে, হ্যাঁ আমি এতদিন কীর্তন শুনি না, আজকে একটু গুরুদেব যখন বলেছে আমাকে শুনতে হবে। এই বলে গুরুদেবের হাত ধরে আসছে। আস্তে আস্তে হঠাৎ রাস্তার ধারে একটা মদের দোকান পড়ে গেছে। এবার মদ যারা খায়, মদের দোকান পড়লে বা মদ খাচ্ছে এরকম যদি কোনো সঙ্গ দেখতে পায়, একটু মনের ভেতরটা একটু ইসি বিসি করে ওঠে। এটা যারা একটু বেশি মদ খায়, মদ খাওয়া দেখলেই তাদের মনটা একটু মদ খাওয়ার একটু চিন্তা এসে যায়। তা যখনই দেখছে একটা বড় মদের দোকান, বেটা ওইখানটাই বা দাঁড়িয়ে পড়ল। গুরুদেবকে বলছে, গুরুদেব আপনি ততক্ষণে সামনে জায়গা রেখে হরিনাম শুনতে বসুন, আমি একটু পরেই যাচ্ছি। এইবার গুরুদেব বলছে, বেটা সারা জীবন মদ খেলি, আজকে কীর্তন শুনতে যাবি, সেইখানে মদ, তোকে কীর্তন শুনতে হবে না, যা যা তুই নরকে যা। এই বলে গুরুদেব চলে এসে সামনে কীর্তন শুনতে বসলেন। আর মদের ভক্ত মদ খেতে বসলেন। মদের অর্ডার দিয়ে দিয়েছে, মদ হাতেও নিয়ে নিয়েছে, গ্লাসে ঢেলেও ফেললো, মদ খেতে যাবে। এমন সময় ওপরে তাকিয়ে দেখে একটা কৃষ্ণের ছবি ঝুলছে। এবার মদ খেতে গিয়ে যখন দূরে কৃষ্ণের দিকে ছবিটার দিকে লক্ষ্য পড়ল, চেতনা তৈরি হলো, আহারে হায় হায়, এ আমি কি করছি, এ আমি কি করছি? আমার ইচ্ছে ছিল আমি কীর্তন শুনতে যাব, কিন্তু আমার ইচ্ছায় আমার কীর্তন শোনা হলো না, আমাকে মদের ইচ্ছায় মদ খেতে হচ্ছে। তাহলে আমি তো মদ খাচ্ছি না, মদ তো আমায় খাচ্ছে। আমি যদি মদ খেতাম তাহলে আমার ইচ্ছাতে মদ খাওয়া বন্ধ করে দিয়ে আমি কীর্তন শুনতে আসতে পারতাম, কিন্তু মদ আমি নিশ্চয়ই খাচ্ছি না, মদ নিশ্চয়ই আমাকে খাচ্ছে। তাই আমার ইচ্ছার বিরুদ্ধে মদ আমাকে জোর করে তার জায়গায় বসিয়েছে। এতক্ষণে আমার গুরুদেব কত কথা শুনল, এই বোধহয় গৌরচন্দ্রিকা হচ্ছে, এই বোধহয় কৃষ্ণ এই কথা বলছে, রাধা এই কথা বলছে। এই সাত পাঁচ চিন্তা করতে করতে তার আর মদ খাওয়া হলো না।
আর যে কীর্তনের ভক্ত সে তো বেটা সারা জীবনই কীর্তন শোনে। এবার আজকে কীর্তন শুনতে বসেছে, সামনে বসে বসে চিন্তা করছে, দূর, এই কীর্তনটা ঠিক ভালো হচ্ছে না, এর থেকে গতকালকের কীর্তনটা ভালো হয়েছিল। এইরকম যদি কীর্তনিয়া আসবে জানতাম, এমন যদি কীর্তন গান হবে জানতাম, তাহলে আমার মতো লোক কীর্তন শুনতে আসে? বরং ওর সঙ্গে একটু মদের দোকানে ঢুকলে বরং নতুন কোনো স্বাদ পেয়ে যেতাম। তাহলে মায়েরা, চিন্তাটা কিন্তু দুইজনের দুরকম হয়ে গেল। এইবার তারা যখন মারা গেল, যমরাজ তাদেরকে বিচার করছে, যে মদের দোকানে ঢুকেছিলে সে যাবে স্বর্গে, আর যে কীর্তনের আসরে বসেছিলে সে যাবে নরকে। এইবার আপনারা বলুন, মদের দোকানে ঢুকে স্বর্গে যাওয়া ভালো না কীর্তন আসরে বসে নরকে যাওয়া ভালো? এইখানটা একটা মজার ব্যাপার হয়ে গেছে। বলছে যে কীর্তন আসরে এসেছিলে সে যাবে নরকে, আর যে মদের দোকানে ঢুকেছিলে সে যাবে কোথায়? স্বর্গে। তা আমার তো মনে হয় যে হরিবাসরে এসে নরকে যাওয়ার থেকে মদ খেয়ে স্বর্গে যাওয়াই ভালো। মানে বিচারটা যেহেতু উল্টো হয়ে যাচ্ছে। বলে না, বিচার উল্টো নয়, ভালো করে খেয়াল করে দেখো, বিচার ঠিকই আছে, এইখানটা মনের ব্যাপার। বলছে শোনো, মদের দোকানে ঢুকেছিল সে স্বর্গে যাবে কেন জানো? সে মদের দোকানে ঢুকেছে, মদের অর্ডার দিয়েছিল, কিন্তু এক ফোঁটাও মদ খায়নি। সে কৃষ্ণ কথায় সময়টাকে পাড়িয়ে দিয়েছে, তার মানে সে নরকের মধ্যে স্বর্গ সৃষ্টি করে ফেলেছেন, তাই জন্যে সে যাবে স্বর্গে। আর যে কীর্তনের আসরে এসেছিল কিন্তু মূলেও কীর্তন শোনেনি, আজে বাজে উল্টো পাল্টা আনকথা নানান কিছু করে করে সে স্বর্গের মধ্যে নরক সৃষ্টি করে ফেলেছেন, তাই সে যাবে কোথায়? নরকে। সেই জন্যে দেখবেন বিচার ভগবানের ভুল হয় না। আপনার ওই বাইরে দেখে বিচার হবে না, আপনার ভেতর দেখে বিচার হবে। সেই জন্য আপনাদেরকে বারবার সাবধান করে দিচ্ছি, আপনি দীক্ষা মন্ত্র যখন নিয়েছেন, আপনি ফাঁকি ভগবানকে দিতে যাবেন না, এমন জালে জড়িয়ে পড়বেন ওই জাল থেকে বেরিয়ে একবার দম নেওয়ার সময় আপনি আর পাবেন না। ভগবান বড় বড় চোখ করে সারা দুনিয়াকে লক্ষ্য রেখেছে, আপনি কাকে কোথায় ফাঁকি দিয়ে বেড়াবেন? খবরদার। তাহলে দীক্ষা যারা নিয়েছেন তাদের বলি, দীক্ষা মন্ত্র জপ করবেন, গুরুর চরণে সেবা করবেন, গুরুর কথা মেনে চলবেন, দেখবেন ভগবানকে ডাকতে ভুললেও ভগবান তোমাকে এসে ডাকবে।
তাই বল, হরি বল, হরি বল,
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল।
বল হরি বল।
মোহন মুরলী রাঙা করে ধর,
মোহন মুরলী রাঙা করে ধার,
হে প্রাণ গোবিন্দ জয় দামোদর,
হে প্রাণ গোবিন্দ জয় দামোদর,
হে প্রাণ গোবিন্দ জয় দামোদর,
প্রেময় অনুরাগী কর গো আমারে,
প্রেময় অনুরাগী কর গো আমারে,
আর প্রেময় অনুরাগী কর গো আমারে,
প্রেময় অনুরাগী কর গো আমারে,
আর প্রেময়তে নিরুপম
জয় সে মোরারে রাম নম প্রভু রাম নম।
বেদনাহারি জয় শ্রী মুরারি
রাম নম প্রভু রাম নম।